আসসালামক ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আছেন আমিও ছুটে চলে আসলাম আপনাদের খেয়ে তো শুরুতে পরিচয়টা গ্রাম বালিয়াডাঙ্গা আপনি তো মূলত গাবি গরু কেনা বেচা মূলত এর আগে বাইরে ছিলেন জি ভাই এর আগে বাইরে ছিলাম ভাই দেশে ছোট থেকে গরু লালন পালন করতাম

সিরিয়ালের প্রথম গাবিটা দেখতে পাচ্ছিলাম মিনারুল ভাই আমরা এটা কি জাতের হলস্টন ফ্রিজিয়াম ভাই হলস্টন ফ্রিজিয়ান জাতের একটা গাবি জি ভাই দাতে কয়টা গাবি চার দত ভাই দাতে চারটা জি মাশাআল্লাহ গাবিটা তো অনেক বড় সর একটা গাবি নিছেন বড় সর গাবি কাকে বলো ভাই আমার লাইফে এই ভাই মানে সেরা কালেকশন অনেক বড় সর একটা গাবি নি আসছেন দর্শক আপনারা জেমনি বডি তেমনি দুধ ভাই দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন দেখেন একটা মানুষ খরা আছে দেখেন ভাই মানুষে চাই উসা। বডিও তো অনেক ভারী অনেক ভারী ভাই 10 মন প্লাস আছে ভাই দাঁতে কয়টা গাফিটার চার দাঁত ভাই ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে জি ভাই জি দর্শক ওলান পালান আপনারা দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই ভালো আসছে দুধ টুত কেমন পাচ্ছেন এটা থেকে এটা 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে 30 32 লিটার দুধ পাচ্ছি ভাই আমি যেখান থেকে লেয়াজি প্রথম বিয়ানে ভাই দুধ ছিল 32 লিটার এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে হ্যাঁ দ্বিতীয় বাচ্চা ভাই সাথে কি বাচ্চা এটা সাথে সার বাচ্চা বাচ্চাটা কি ভাই দেখেন দর্শকদের মাশাআল্লাহ বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা অনেক সুন্দর ভাই দেখেন দর্শক বাচ্চাটা দেখেন লাভই পড়ি নাই ভাই এখনো লাভই পড়ি নাই বাচ্চা ভাই দশ এগারো দিন বয়স হয়েছে বাচ্চার ভাই মাসা আল্লাহ খুব ভালো আসে দেখেন ভাই ধরতে হবে বত্রিশ

আমার দর্শকরা এসে বুঝে নিতে পারবে তো ইনশাআল্লাহ ভাই 1 কেজি দুধ কম হলে ভাই আমি গাবি রিটার্ন ব্যাক নেব ভাই আর তার আসা যাওয়া গাড়ি ভাড়া দিয়ে দেব 1 কেজি দুধ কম হলেও গাবি রিটার্ন নিবে রিটার্ন নেব ভাই আর দর্শকদের দেন মাথার থেকে পা পর্যন্ত দেখেন কত বড় গাবি ভাই অনেক বড় গাবি সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই দর্শক দেখতে পাচ্ছিলেন তো এটা দেখলাম আমরা প্রথম গাবিটা জি ভাই তো পরবর্তী গাবিটা দর্শকদেরকে দেখাই হ্যাঁ চলেন দেখাই পরবর্তী দুই নাম্বার গাবিটা দেখতে পাচ্ছিলাম আমরা মিনারল ভাই এটা সম্পর্কে যদি একটু বলেন এটা হলস্টান ফিজিওম ভাই ফালেস্টান ফ্রিজিয়ান জাতের একটা গাভি জি ভাই দাঁতে কয়টা গাভিটা এটা দুই দাঁত ভাই দাঁতে দুইটা জি ভাই এটাও দাঁত ধরে দেখাবো দর্শকদের ভাই দাঁত ধরে দেখিয়ে দিবেন জি সাথে কি বাচ্চা এটা সাথে বকনা বাচ্চা ভাই সাথে বকনা বাচ্চা জি বাচ্চার বয়সটা কেমন বাচ্চা বয়স এটা আট দিন ভাই কয় নাম্বার বাচ্চা দিয়েছে গাভিটা প্রথম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাই ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে জি দাঁতগুলো একটু দেখিয়ে দেন দর্শক অবশ্যই দাঁতগুলো দেখিয়ে দেবো ভাই দাঁত দেখাই দর্শকদেরকে একটু দেখান দাঁতে দুইটা না হ্যাঁ জি ভাই রাইট দর্শক দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সব গাবিত তো আর দাঁত দেখাতে দিতে চায় না দুই দাঁত দুই দাঁত দুই দাঁত আমি দেখছি যেহেতু দেখাতে দিতে চারতেছে না তো দর্শক দাঁতে দুইটা আপনারা বুঝে নেবেন আমি নিজে দেখছি দাঁতে দুইটা দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন দর্শক পিছন থেকে একটু উলান পালানটা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক উলান পালান আপনারা এই পাশ থেকেও একটু দেখতে পাচ্ছেন আপনারা মাসাল্লাহ উলান পালান খুবই ভালো আসছে খুবই ভালো একটা কোয়ালিটির গাবি আপনারা দর্শক দেখেন দর্শকদের উলানটা দেখেন ভাই ওলান পালান খুবই ভালো আছে জি ভাই দামটা কেমন রাখছেন গাভিটার এটার দাম রাখছি ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা দুই লক্ষ সত্তর হাজার টাকা জি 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 দরদাম করা যাবে জি জি দরদাম করা যাবে দর্শক দুই লক্ষ সত্তর হাজার টাকার দাম আপনারা দরদাম করতে পারবেন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন তো আজকে তো আমাদেরকে দুইটা গাভি দেখাচ্ছে দর্শকদের আজকে দুইটা গাবি দেখাও ভাই

ঠিকানাটা আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদি থানা মুলাডুল বালাডাঙ্গি গ্রাম ভাই তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের একটা কথাই বলবো ভাই যে যেখান থেকে গাবিনিক সরজমিনে আসতে হবে ভাই সরজমিনে আসতে হবে সরজমিনে এসে